মেয়েদের জীবন বিয়ের আগে এবং পরে পুরোটাই পরিবর্তন হয়ে যায়। যেমন কথাই আছে, বাবার বাড়ির মেয়ে আর শ্বশুর বাড়ির বউ। বাবার বাড়িতে সবাই আমার মুখে খাবার তুলে দিত, আর এখন আমার সবার মুখে খাবার তুলে দিতে হয়। প্রত্যেকটা মেয়ের জীবনে এই পরিবর্তনটা আসে, কারণ এখানে তার উপরে অনেক দায়িত্ব এসে পড়ে। তো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। এই বাজারগুলো গতকাল সন্ধ্যায় আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিলো, যেহেতু বাসায় দুজন গেস্ট এসেছে। যেহেতু সন্ধ্যায় সব কিছু নিয়ে এসেছিলো, আমি তখনই মুরগি এবং গোশ সব কিছু কেটে কুটে মশলাগুলো সব কিছু গুছিয়ে রেখেছিলাম। আসলে মশলাটা গুছানো থাকলে রান্না মনে হয় যেন অর্ধেকটা আগানোই থাকে। তো এই তো সকালবেলা উঠেই আমি গরুর গোশটা বসিয়ে দিয়েছিলাম। বাবু ঘুমেছিল, চেষ্টা করেছিলাম যাতে ও ঘুমে থাকতে থাকতে অর্ধেক কাজ গুছিয়ে ফেলতে পারি। তো আমার গোশ রান্নাটা হয়ে গেছে, একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে ফেলেছি। এরপর আমি ঝাল রোস্ট করব। বেশি কিছু রান্না করব না, কারণ দুজন গেস্ট ছিল যেহেতু মাত্র, তো অল্প কিছুই রান্না করেছিলাম। আর আমরা সবসময়ই বাসায় ভালো কিছু রান্না বান্না করলে শুক্রবার দিনটাই আমরা চুজ করি, কারণ ওই দিন আমার হাজব্যান্ড বাসায় থাকে। এছাড়া ভালো কিছু করতে গেলে অনেকটা সময় লাগে, গরুর গোশ রান্না করতে খুব সময় লাগে, আর ওটা অন্যান্য দিন করা হয় না, যেহেতু আমার হাজব্যান্ড খুব ভোরে অফিসে চলে যায় এবং খাবার নিয়ে যায়, তো আমরা ভোরে এত কিছু তো রান্না করা সম্ভব হয় না। আজকে যেহেতু শুক্রবার না, কিন্তু তারপরও যেহেতু গেস্ট ছিল রান্না তো করতেই হতো ভালো কিছু। তো এই তো কথা বলতে বলতেই রান্নাটা প্রায় শেষের দিকে। আর আমার গরুর গোশ মুরগির মধ্যে আমার মুরগিটা খুব পছন্দ, আর রোস্ট আমার খুবই পছন্দ, আর এটা আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না। আমার কাছে তো মনে হয় অধিকাংশ মানুষের রোস্ট খুব পছন্দ, বাট আমার হাজব্যান্ড একদমই উল্টো, চিংড়ি মাছ রোস্ট এই টাইপের জিনিস তার পছন্দই না। জানি না আমার ছেলেটা এরকম হয় কি না, কারণ ও তার পাপার ফটোকপি সবাই বলে, তার মতো চেহারা, তার মতো স্বভাব, সব কিছু। মহান আল্লাহর কাছে শুক্রিয়া যে সে তার পাপার মতো হয়েছে বা তাদের বংশের মতো। আসলে যার যার সন্তান তার তার বংশের মতো হওয়াটাই আমি মনে করি ভালো, নাহলে প্রচুর কথা শুনতে হয়। দেখবেন অধিকাংশ মানুষ যখন ভালো কিছু হয় তখন বলে বাবার মতো হয়েছে, আর খারাপটা হলেই মায়ের মতো বা মায়ের বংশের। তো যাই হোক, এখন আমার গোশ আর রোস্ট রান্না করা হয়ে গেছে, পোলাওটা বসাবো। চেষ্টা করছি আজকে ফার্স্ট টাইম পোলাও রান্না করব, একা একা, একদমই পুরোই একা রান্নাটা করছি, জানি না কেমন হবে। রান্না করার সময় খুব ভয় ভয় রান্না করলে রান্না দেখছি বেশি খারাপ হয়, আর যদি কোনো কিছু না ভেবেই রান্না করি তাহলে রান্নাটা খুব মজা হয়। তো এই তো আমি এখন চালটা দিয়ে একটু হালকা ভেজে একটু আদা আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আসলে আমি পানিটা মেপে দেইনি, এই তো আমার পোলাও রান্না হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটা ওপর দিয়ে দিয়ে নামিয়ে নেব। বাসায় গেস্ট থাকলে চেষ্টা করি সর্বোচ্চ এফোর্ট দিয়েই রান্নাটা করার, কিন্তু দেখা যায় অনেক সময় রান্নাটা খারাপ হয়ে যায়, কিন্তু সেটা তো আমার কোনো হাত নেই। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষে আমার খুব খারাপ লাগছিল, যেহেতু গোশ পোলাও খেয়েছি, তারপর একটু টক খেতে মন চেয়েছিল। তো বাসায় যেহেতু চালতা ছিল, তো ওটা একটু লবণ মরিচ দিয়ে খাচ্ছিলাম। তারপর সন্ধ্যার দিকে সবাই বাইরে গিয়েছিল, আমি আর বাবু ছিলাম বাসায়। তো ভাবলাম কি খাবো, তো বাসায় একটা কাপ নুডলস ছিল, সেটাই খাচ্ছিলাম দুজনে মিলে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।